আলাইকুম, আমি মেট্রো কার্সের পক্ষ থেকে মোহাম্মদ শামসুল আলম আজাদ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। মেট্রো কার্স নিয়ে আসলো পাজারো বি নাইনটি থ্রি, সেটা হলো গিয়ে দুই হাজার সাত মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার দশে রেজিস্ট্রেশন করা, এটা ফেস স্লিপ করা আছে।
ফেস স্লিপ করা আছে না?
জি জি হ্যাঁ।
মডেল কত ভাই? দুই হাজার সাতের মডেল।
মডেল হলো গিয়ে দুই হাজার সাত মডেলের গাড়ি,
আর রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন দুই হাজার দশে রেজিস্ট্রেশন করা, দশে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, পাজারো এবং ফেস স্লিপ করা আছে, বডি কিটও আছে। যারা এই পাজারো গাড়িটি কিনবেন চলে আসবেন মেট্রো কার্সে।
জি এসব করা, হ্যাঁ।
খুব সুন্দর একটি গাড়ি। সিসি কত এটা ভাইয়া?
সিসি হলে এটা হলে গিয়ে তিন হাজার সিসি।
তিন হাজার সিসি। আচ্ছা, সিসি তিন হাজার সিসি। এটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটি গাড়ি, জনপ্রিয় গাড়ি। যারা এই গাড়িটি পছন্দ করেন বা যারা তিন হাজার সিসির গাড়ি চান তারা এই গাড়িটি দেখতে পারেন। এটা কিন্তু সানরুফটাও পাবেন।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ
খুবই সুন্দর একটি গাড়ি, ইউনিক গাড়ি। আর এটা মাইলেজ কিন্তু সত্তর হাজার এই মুহূর্তে আছে।
হুম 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 হুম
তো যারা এই গাড়িটি কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভাই এটা কালারটা কি বলবো?
এটা হলে গিয়া এটাকে নিকা ব্লু বলে। হ্যাঁ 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 নিকা ব্লু, হ্যাঁ হ্যাঁ ইউনিক, হ্যাঁ ব্লু।
ব্রঞ্জ মিকা ব্লু না? মিকা ব্লু কালার। দেখেন ইউনিক একটি গাড়ি, দেখেন টায়ার থেকে শুরু করে ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর লেখা আছে যে পাজারো এবং টায়ারটাও আছে।
জি
তো যারা এই ধরনের লাক্সারিয়াস গাড়ি কিনতে চান জিএল এক্স সিসি তিন হাজার, তারা এই গাড়িটি দেখতে পারেন।
সিসি তিন হাজার।
ভাই এটার দামটা কত দিব?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে চল্লিশ লক্ষ টাকা, চল্লিশ লক্ষ টাকা পাজারোটা, সাত রেজিস্ট্রেশন।
চল্লিশ লক্ষ টাকায় আপনি পাচ্ছেন পাজারো গাড়ি, তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, ফেস স্লিপ করা, চল্লিশ লক্ষ টাকা যাদের বাজেট তারা এই গাড়িটি দেখতে পারেন।
জি
ভাইয়া আপনাদের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের লোকেশন হল গিয়ে তেজগাঁও লিঙ্ক রোড, আড়ং নিকেতন তিন নম্বর গেট, তিন নম্বর গেটে ঢুকতে ডান পাশে মেট্রো কার্স টু।
এবং আপনাদের এখানে কি ব্যাংক লোন আছে?
চাইলে ব্যাংক লোনের গাড়ি নিতে পারবে, লোন সহকারে আছে।
জি, এবং এক্সচেঞ্জ করারও সুবিধা আছে।
হ্যাঁ, চাইলে লোন সহকারে নিতে পারবে, এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
তো আরও তথ্য জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সরাসরি। Thank you.